Hello friend, Kayal Family সবাইকে স্বাগত জানাই। তো পুরীতে এসে দেখো আমরা একটু ঘুরতে বেরিয়েছি, আর কোথায় এসেছি তোমাদেরকে দেখাই।
না না, আমি এখন কলকাতা
সুদাম অ্যান্ড আর্ট মাসামে এসেছি। তো এখানে দেখো সব বালিতে সব মূর্তি করা আছে,
আমি মঙ্গলবার ফিরছি। হুম, আচ্ছা।
কত সুন্দর লাগছে দেখো, সব বালি দিয়েই বানানো। আরো অনেক জায়গায় জায়গায় যাব, তো সেগুলো তোমাদের সাথেও শেয়ার করব। এটা হচ্ছে কি কিং কং, কিং কং। আর আমার সোনিয়া গেছে, মানে ক্যাম্পে সব সেন্সিদের সাথেও গেছে ওরাও ঘুরতে। এই যে গণেশ মাটি দিয়ে বানানো, ওই মাটি বলছি সরি, বালি দিয়ে, খুব সুন্দর লাগছে। ওয়েস্ট বেঙ্গল তো এই পর্যন্ত শেষ। যে রবীন্দ্রনাথ, এখানে বাবা আসছে ফোন করে করে সব বর্ষা। এইদিকেও খুব সুন্দর সুন্দর মহাত্মা গান্ধী,
এমন সময় সময় পার্টি ফোন করে ছবি তুলো,
কি সুন্দর করেছে। ওখান থেকে ঘুরে এখন আমরা চলে এসেছি কোনারকে।
বললে না মন।
এখানে দেখো আমার হাজবেন্ড আর বর্ষা আছে, আর সোনিয়া তো গেছে সব ক্যাম্পে সব সেন্সিদের সাথে। তো আমরা এখন যাচ্ছি কোনারকের দিকে, তো চলো যাওয়া যাক। ভাই আসছে। তো দেখো কোনারকে চলে এসেছি, কত সুন্দর লাগছে,
ಯಾವ ಬಿಸಿಲಲ್ಲಿ ಆ ಮಟ್ಟಕ್ಕೆ ನಿಂತಿದ್ದು 5 ರೂಪಾಯಿ ಹೋದ್ರೋಯ್ತಂತ.
চলো।
কত সুন্দর লাগছে, পাহাড় পাহাড় মতো লাগছে খুব।
তো মন্দিরে দেখো কোনারকে চলে এসেছি, কত সুন্দর লাগছে।
ও মা,
ও মন্দিরের ভিতরে ঢোকা যাবে না, বাইরে থেকে সব ভিডিওগুলো করা হচ্ছে। রোদের মধ্যে যা কষ্ট হচ্ছে। তো দেখো এটা কি সুন্দর কোনারকে মন্দিরের সামনে বট গাছ, সবাই বসে রয়েছে, কত সুন্দর, খুব সুন্দর লাগছে। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, আরো অন্য জায়গায় যাব। তো যেখানে যেখানে যাব সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। সোনিয়ারা আসবে, ওরা বিকালে ঢুকবে, ওরা গেছে এখন অন্য জায়গায় ঘুরতে।
শুধু বট গাছ সত্যি নেই।
তো এটা ধবলগিরি মন্দির চলে এসেছি।
সেবারে এটাতেও তো এসেছিল। না না, আমার ছবি তোলো।
এখন নন্দনকাননে চলে এসেছি সবাই মিলে। এখানে দিদিভাই আছে, আমি আছি, বর্ষা আছে, তোমার হাজবেন্ড আছে, আর আমার সোনিয়া। ওরা ঘুরে নন্দনকানন থেকে ঘুরে চলে গেছে অন্য জায়গায়। কিংসকোট গাড়ি
কি ঠক আমার নেজদালো লাব্বা আৰু সেই ভৰি হালধীয়া
দেখ,
তো সুন্দর লাগছে।
হালধীয়া।
আমেরিকার মাল পশ্চিমবঙ্গে ঢুকে রয়েছে।
তো জলহস্তি সারাক্ষণ জলে থাকে।
এই সার
তো ডাইনোসর, ক্রোকোডাইল। রুমে চলে আসার পরে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়ে আর সোনিয়াকে ক্যাম্প থেকে নিয়ে এসেছি, আমার সাথে একটু বেরিয়েছে।
কোন দিকে যাবা?
আর পিছনে আছে বর্ষা, বর্ষার পাপা,
তো যেতে হবে। ওই টোটো,
এই যে আর এই যে সোনিয়া আর আমি চলে এসেছি। তো ফ্রেন্ড, আর ভিডিওটা বড় করবো, অনেকটা বড় হয়ে গেছে। কেমন লাগলো কমেন্ট করে বলবে।
এখানে তো গাড়ি আছে আবার।
টাটা টাটা করো বর্ষা, বর্ষা টাটা করো।